তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আইএনডি রিপোর্টার ইউটিউব চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ যে আপডেট, এখন চলছে সরাসরি লাইভ বৃষ্টিপাত দুই বাংলার একাধিক অংশে চলছে এখন সরাসরি লাইভ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। আজকে পাঁচই অক্টোবর, এখন ঠিক টাইম পাঁচটা উনত্রিশ পিএম। দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের কিন্তু একাধিক অংশে চলছে এখন বৃষ্টিপাত। দেখতেই পাচ্ছি চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, সুইলরি এবং নৈহাটি, খাটুয়া এবং দেখতে পাচ্ছি আমরা মাহিরপুরের দক্ষিণ বিভাগ এবং দেখতে পাচ্ছি বাংলাদেশের লোহাগাড়া, যশোর নিয়েও কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। আমরা কিন্তু সরাসরি উপগ্রহ মানচিত্রের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি। এবং পশ্চিমবঙ্গের আরও কিন্তু দক্ষিণের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে গভীর নিম্নচাপ, তারই প্রভাবে কিন্তু আজকে রাত্রে দুই বাংলার অধিকাংশ জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেরও কিন্তু একাধিক অংশে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সরাসরি কিন্তু বৃষ্টিপাতও চলছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের কিন্তু একাধিক অংশে। দেখতেই পাচ্ছি আমরা গোটা মুর্শিদাবাদের দক্ষিণ বিভাগ, নৈহাটি এবং দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের বগুড়া, মহাদেবপুর, শিগরা, সিরাজগঞ্জ এবং দেখতে পাচ্ছি আমরা রংপুর এবং গোটা সিলিং মেঘালয় সামনেও কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। দেখতে পাচ্ছি সিলেট বিভাগ নিয়েও কিন্তু চলছে এখন বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরার পশ্চিম বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা আজওয়ালের দক্ষিণ বিভাগ, চট্টগ্রাম এবং খাগড়াছড়ি বিভাগ নিয়েও কিন্তু চলছে এখন লাইভ বৃষ্টিপাত। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি আসতে চলেছে। তো আগামীকাল ছয়ই অক্টোবর দেখে নেওয়ার চেষ্টা করবো সারাটা দিন কীরকম থাকতে চলেছে আবহাওয়া। তো দেখতে পাচ্ছি আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রয়েছে তার মধ্যে খুলনা, বরিশাল, কলাপাড়া, ফেনী, ভোলা, ঢাকা এবং আর দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের উত্তরবঙ্গেরও কিন্তু একাধিক অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, মাহিরপুর, কালাই, ময়মনসিংহ, গোটা সিলিং মেঘালয়, রংপুর নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে কলকাতা এবং চন্দননগর, আরামবাগ, বর্ধমান, খাটুয়া, কৃষ্ণনগর, নদিয়া, গোটা মুর্শিদাবাদ, শৈলরি, দুর্গাপুর, নৈহাটি এবং রাজ দেখতে পাচ্ছি আমরা চিত্তরঞ্জন, খড়গপুর, কোলাঘাট এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল কিন্তু বিকেলের পর বা সন্ধ্যের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা বিভাগ নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এদিকে গোটা ত্রিপুরা, আজল, মণিপুর, মিজোরাম নিয়েও কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগামী পরশুদিন যদি চলে যায় সাতই অক্টোবর সোমবার, দেখতে পাচ্ছি সাতই অক্টোবর সোমবার থেকে কিন্তু আবারও বদলে যাবে আবহাওয়া, আবারও কিন্তু নিম্নচাপের সতর্কতা। সাতই অক্টোবর থেকে কিন্তু আবারও প্রবেশ করছে দুই বাংলার ওপর নিম্নচাপ, তারই প্রভাবে কিন্তু সাতই অক্টোবর থেকে কিন্তু আবারও চলবে বৃষ্টিপাত দুই বাংলার অধিকাংশ জেলায় চলবে। এবারেও দক্ষিণবঙ্গেরও কিন্তু একাধিক অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আটই অক্টোবর যদি চলে যাই, আটই অক্টোবর মঙ্গলবার দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে।
তো দেখতে পাচ্ছি আটই অক্টোবর মঙ্গলবার দেখতে পাচ্ছি বিকেলের পর থেকে কিন্তু দুই বাংলার অধিকাংশ জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে। দেখতে পাচ্ছি হলুদ সতর্কতা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে সতর্কতা। এদিকে বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গে চলবে বৃষ্টিপাত আটই অক্টোবর। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো এবছর দুর্গাপুজোতে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আবহাওয়ার। তো দেখতে পাচ্ছি দশই অক্টোবরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দশই অক্টোবরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই বাংলা দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এগারোই অক্টোবরতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের একাধিক অংশে বিক্ষিপ্ত পরিমাণে। বারোই অক্টোবরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে, দফায় দফায় দেখতে পাচ্ছি আমরা দুই বাংলার দক্ষিণবঙ্গ নিয়ে কিন্তু বারোই অক্টোবরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেরোই অক্টোবর অর্থাৎ রবিবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো লাস্ট আপনি যদি চলে যাই চোদ্দোই অক্টোবর সোমবার, সোমবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে। এদিকে দেখতে পাচ্ছি আরব সাগরে কিন্তু ভয়ঙ্কর ঘূর্ণিঝড় কিন্তু আরও ভয়ঙ্কর হতে শুরু করেছে। তা পরবর্তী টাইমে গুজরাটে কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা সব থেকে বেশি। ভয়ঙ্কর পরিমাণে শক্তি সঞ্চয় করে আছড়াতে চলেছে ঘূর্ণিঝড় গুজরাটের ওপর, তারই প্রভাবে কিন্তু ভয়ঙ্কর তছনছ হতে চলেছে গুজরাট। এদিকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরেও কিন্তু একটা ঘূর্ণাবর্ত সিস্টেম চালু হয়ে গেছে। তা পরবর্তী টাইমে অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ভারতের সর্বত্র এবং উড়িষ্যা বিভাগ নিয়ে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।